আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমি লিপি আক্তার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে কক্সবাজারের হোটেলের সবচাইতে জনপ্রিয় একটি খাবার, যেটি হচ্ছে লইট্টা ফ্রাই ভুনা। এই লইট্টা ফ্রাই ভুনা যারা কক্সবাজার গিয়েছেন তারা খেয়েছেন, অবশ্যই তারা এটা সম্পর্কে জানেন এটা কতটা মজাদার, কতটা লোভনীয় একটি রেসিপি। প্রায় হোটেলেই এই রেসিপিটি হয়ে থাকে। তো আজকে এই রেসিপিটি আমি আমার বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog করব। আর বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog মানেই হচ্ছে সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি কিভাবে তৈরি করা যায় তাই নিয়েই আমি আসলে কাজ করি। তো যাই হোক, চলুন আমরা আসলে এই কক্সবাজারের হোটেলের এই লইট্টা ফ্রাই ভুনাটা কিভাবে করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক কেজি লইট্টা মাছ নিয়েছি, নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আমি এখানে বেসন, ধনে পাতা, এক চিলতে লেবু, তারপর কর্নফ্লাওয়ার, তারপর নিয়েছি কাঁচামরিচ, একটা ডিম ফেটিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ তো থাকবেই, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, এই সব উপকরণ দিয়েই আমি কিন্তু আজকের এই কক্সবাজারের হোটেলের বিখ্যাত এই লইট্টা ফ্রাই ভুনাটি করব। এটি রান্না করতে যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, আমাদের হাতের কাছে থাকে। যাই হোক, এই যে এক কেজি লোটা মাছ, এখানে আমি এক ফালি লেবুর রস চিপে দিয়েছি। এটা যদি পরিমাপ করতে যাই এক টেবিল চামচ হবে, আর সামান্য একটু লবণ দিয়েছি। এবার এটাকে আমি হাতে মাখিয়ে পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো ছোট টুকরোটা আমি কতটুকু করেছি, একেবারে ছোট ছোট করেছি। কেননা এই লইট্টা ফ্রাই ভুনাটা আপনাকে করতে হলে অবশ্যই মাছের টুকরোটা এভাবে করতে হবে। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। এবার আমি যেটা করব, হাতে নিয়ে হাতের প্রেশারের সাহায্যে চিপে, মানে প্রেশার দিয়ে চিপে যতটুকু পানি আছে এই লইট্টা মাছ থেকে বের করে নিব। কেননা লইট্টা মাছ মা মাছটা হচ্ছে পানি জাতীয় মাছ, এটা যখন আমরা রান্না করি অটোমেটিকলি এটা থেকে অনেক পানি আসে, তাই এই মাছটাতে তেমন পানিও ব্যবহার করতে হয় না। আর আমরা যেহেতু লইট্টা মাছ ফ্রাই ভুনা করব, সেহেতু আমাদের এই লইট্টা মাছের ভেতরে যে পানিটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে এভাবেই। তো যাই হোক, এবার পানিটা ফেলে দিয়ে এখানে আমি যে উপকরণগুলো দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। অবশ্য লবণটা বুঝে শুনে দিবেন, কেননা সামুদ্রিক মাছের লবণ প্রচুর থাকে, তাই বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো বেসন, লাল মরিচের গুঁড়ো, সেই সাথে দিব ধনে হলুদ গুঁড়ো সরি।
তো আমি এটাকে প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন, একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ অনুরোধ করব একটা লাইক দিবেন, কেননা আপনার একটা লাইক আমার এই রেসিপিটির শেয়ারের কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন, ধন্যবাদ। এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এই মশলাটা কিন্তু মাছের সম্পূর্ণ গায়ে লাগবে না, কেননা এটা একটা জেলি জাতীয় মাছ, পিচেলে জাতীয় মাছ, তাই পুরো গায়ে লাগবে না, এতে কোনো সমস্যা নেই। এবার আমি যেটা করব, ওই যে আগে থেকে একটা ডিম ভেঙে নিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিম থেকে কিছুটা অংশ দিয়ে দিব, কেননা হুট করে আমি সম্পূর্ণ ডিমটা দিব না, হয়তো পরিমাণে কমও লাগতে পারে বা বেশিও লাগতে পারে। যাই হোক, এবার আমি এখানে আড়াই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও আমি হাতে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মেখে নেবেন। এবার কিন্তু মশলাটা মানে সব কিছু পরিপূর্ণভাবে মাছের গায়ে লাগবে, যদিও সম্পূর্ণ ডুবো ডুবো হয়ে থাকবে না, কেননা এটা বললামই তো জেলি জাতীয় মাছ। তাই আপনারা যদি চান এই মাছটাকে শুধু ফ্রাই করে নিতে, সেই ক্ষেত্রে এখানে যেটা ব্যবহার করবেন আদা রসুন পেস্ট এবং গরম মশলা গুঁড়ো, সাথে আপনি চাইলে স্বাদে ম্যাজিকটাও ব্যবহার করতে পারেন। তবে এখানে আমি কি করলাম, পাত্রে পরিমাণ মতো প্রায় এক কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা প্রথমে এক টুকরো মাছ দিয়ে দেখলাম, একটু হালকা কম গরম হয়েছে। এটা পরিপূর্ণ গরম যখন হয়ে যাবে তখন আমি এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই পরিপূর্ণ গরম অবস্থায় দিবেন, তাহলে আপনার মাছটা ফ্রাই করাটাও খুব সুন্দর হবে, খুব মুচমুচে হবে। তো যেটা বলছিলাম আর কি, অবশ্যই আপনারা কিন্তু এই লইট্টা ফ্রাই ভুনাটা একবার ট্রাই করবেন। এটি কক্সবাজারের হোটেলের খুব জনপ্রিয় একটি রেসিপি, এটি খুবই সুস্বাদু। যারা অবশ্যই আমি শুরুতেই বলেছি, যারা কক্সবাজার গিয়েছেন তারা সবাই কিন্তু এই লইট্টা ফ্রাই ভুনাটা খেয়েছেন, কেননা কক্সবাজারে সামুদ্রিক মাছের সামুদ্রিক মানে সি ফুডের অভাব নেই, সমাহার বলতে গেলে চলে। সি বিচে বা আমাদের চট্টগ্রাম সি বিচে, কক্সবাজার সি বিচ, সি বিচে তো এই ধরনের সি ফুডগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। যাই হোক, আমার মাছটা কিন্তু আমি এক পিঠ যখন হয়ে এসেছে আলতো হাতে মাছগুলোকে একটু এপিট উপিট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আলতো হাতে করবেন, কেননা এটা খুবই নরম একটা মাছ, এই মাছগুলো খুবই নরম। তো এখন আমি যখন হয়ে যাবে কি তারপরে অল্প অল্প যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই লইট্টা ফ্রাই ভুনাটা না এতটা মজাদার, কি বলবো।
মানে যাকেই রান্না করে দিবেন সেই কিন্তু খেয়ে প্রশংসা করবে, এইটুকু অন্তত আপনাকে আমি বলবো। যাই হোক, এখন কিন্তু আমার লইট্টা ফ্রাই ভুনা সবগুলোই হয়ে গেছে। আর এভাবে এখন আমি লইট্টা ফ্রাইগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব, আমি অতিরিক্ত আর কোনো তেল দিব না। এখানে এক কাপ তেল লেগেছে, ভাজতে যেতটুকু গিয়েছে বাকি তেলটা আমি রান্নায় ব্যবহার করব। এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি অত নরম করব না বা লালও করব না, জাস্ট একটু সফট হয়ে আসলেই আমি এখানে রসুন বাটা এক টেবিল চামচ আর আদা বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি কিন্তু এটাকে আমি ভেজে নিব, কেননা কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই মনে রাখবেন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আপনাকে ভাজতে হবে। তারপর এই যে দশ পনেরোটার মতো কাঁচামরিচ কেটে রেখেছিলাম, অবশ্যই একটু ঝাল ঝাল হবে এই মানে ভুনাটা, লইট্টা ফ্রাই ভুনাটা। তারপরে আমি ওই যে যেটাতে মানে ম্যারিনেট করেছিলাম মাছটা, সেটাতে সামান্য একটু পানি দিয়েছি, কারণ গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি অবশ্যই দিবেন, তা না হলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে আপনার খাবারটাও তেতো হয়ে যাবে। যাই হোক, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা যখন ভেসে এসেছে, এইখানে প্রায় দুইশো গ্রামের মতো টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটো মাস্ট ব্যবহার করতে হবে। আমি এই রেসিপিতে যেই উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটি উপকরণ কিন্তু আমাদের বাসায় আছে, আমাদের রান্নাঘরে থাকবে। তো যাই হোক, আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার রান্নাগুলো আপনারা আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই আমার ভিডিওতে, আমার রেসিপিতে আপনার গঠনমূলক একটি কমেন্ট রাখবেন। যাই হোক, মশলাটাকে কষিয়ে আমি কি করলাম, প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। আর পানিটা যখন ফুটে এসেছে আর একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, কেননা আমার মাছগুলো দেওয়ার পরে আমি মাছটাকে বেশিক্ষণ রান্না করব না। খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি আগে থেকে ফ্রাই করা লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। এবার এই চামচটা দিয়ে আলতো হাতে আমি একটু মিশিয়ে দিচ্ছি, নিচ থেকে উপর, উপর থেকে নিচ এভাবে করে দিচ্ছি। দিলে মাছের ভিতরে মশলাটাও খুব ভালোভাবে যাবে। এখন সর্বোচ্চ আমাকে আর পাঁচ মিনিট সময় লাগবে আমার এই লইট্টা ফ্রাই ভুনাটি হতে। তো আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখতে পান পারেন। এবং আমার চ্যানেলে নতুন যারা আছেন তাদেরকে বলবো এইরকম নিত্য নতুন ঘরোয়া মুখরোচক রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর আপনার একটি লাইক, একটি গঠনমূলক কমেন্ট আমাকে নেক্সটে আরও একটি রেসিপি তৈরি করতে সহযোগিতা করে। অবশ্যই আপনাদের কাছে এটুকুই আশা করব, আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। তো যাই হোক, আমার লোটে মাছ ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। তারপরে আমি উপর থেকে ধনেপাতা দিয়ে এক মিনিটের মতো রেখে এবার নামিয়ে নিলাম।
তো এই তো কমপ্লিট, দেখুন কতটা লোভনীয় হয়েছে এই লইট্টা মাছ ফ্রাই ভুনাটা। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পরবর্তী রেসিপির জন্য অপেক্ষায় থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।